বল বোন, কি কোন ক্লাসে পড়িস?
আমি এখন ক্লাস 11-এ সায়েন্সের স্টুডেন্ট।
বাহ, বল।
আমি ক্লাস 11-এ স্টুডেন্ট, সায়েন্স।
সায়েন্স, তাই না? সায়েন্স সায়েন্স পারু ভাই, আমার বাড়ি। বলো কি বানিয়েছো এটা?
এটা হচ্ছে ভূমিকম্প নির্ণয়।
আচ্ছা,
আমরা যদি বাড়িতে থাকি,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ।
আমরা বাড়ির ভেতরে যদি থাকি, ভূমিকম্প হলে তো জানতে পারি না যে ভূমিকম্প হচ্ছে। আর এই যন্ত্রটা যদি বাড়িতে থাকে বা কিছু থাকে, এটা থাকলেই হবে। যদি ভূমিকম্প হয় হালকা হবে, এটা কম্পিত হলে এই তারটা ভাবে স্পর্শ করবে, যা স্পর্শ করবে লাইটটা জ্বলে উঠবে, আর জানতে পারবো যে ভূমিকম্প হচ্ছে।
এবার আমি কি বলি, এটা কিন্তু লাইট করলে হবে না, এর সঙ্গে সাউন্ড সিস্টেম করতে হবে। কেন বলছি?
ভালো হতো সাউন্ডটা লাগানো
হ্যাঁ হ্যাঁ, না এবার তুমি যেটা যতটা পেরেছো, এবার পরে মনে হচ্ছে, এরপরে হয়তো আরো কিছু মনে হতে পারে, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। আমি বলছি যে মিনিমাম কতটা দরকার এটা করতে হলে, কত?
সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত
আচ্ছা, ভূমিকম্প মোটামুটি হলেও এ দেবে, ঠিক আছে। এবার আমি এটা বলি, আমার ধরো রাস্তার গায়ে বাড়ি, এবার রাস্তার পরে ভারী লোড নিয়ে লরি যাচ্ছে, ঠিক আছে, এবার তখন যদি কম্পন হয় এটা কি কাজ করবে? হ্যাঁ, কিন্তু তো আমাদের ডিস্টার্ব হবে, তো আমার তো ঘুম ভেঙে যাবে।
এবার আমার তো সাউন্ড সিস্টেম নেই।
না, আমি তো করলে সাউন্ড সিস্টেমই করবো, তাহলে আমার ঘরের ভিতটাকে ভালো করে দিতে হবে। না, ঘরে ভিত ভালো হলে
কম্পন হলেই তো আওয়াজ হবে।
না, আচ্ছা আচ্ছা,
এবার আপনার ঘুমের সমস্যা, আপনি তো জানতে চান।
না না না, আমি বলছি যে এটা হবে, কারো রাস্তাঘাট বাড়ি নয় তার কিছু হবে না, আমার রাস্তাঘাটে বাড়ি, তখন ক্ষেত্রে আমি বলছি আমার এটা মনে হতে পারে, এর জন্য বলছি, ঠিক আছে ঠিক আছে। বলো ভাই, তুনে ক্যা বানা দিয়া এ?
নমস্কার, আমার নাম সোমনাথ জানা। আমি গুড়গ্রাম স্কুলের দশম শ্রেণীর পাঠরত। আমি বৃষ্টির জল সংরক্ষণের জন্য একটা রেন ওয়াটার হারভেস্টিং প্রকল্প গ্রহণ করি।
আচ্ছা, এটা বৃষ্টির জল কিভাবে সংরক্ষণ হয় তার একটা ব্যবস্থা, ঠিক আছে, বল এটা দিয়ে কি করবো? জল ফেলা, হ্যাঁ লে, মেঘনু বৃষ্টি পড়ে রে পড়ে রে পড়ে রে, বলো জল।
জলটা সংরক্ষণ করে ড্রামে রাখা হচ্ছে, ড্রাম থেকে কৃষিকাজে ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
পানীয় জলের সংকট অনেকটা এড়ানো সম্ভব হচ্ছে। পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ জল হওয়া
না আমি কি বলি, এই জলটা এখানে রাখতে হবে বলছি, মানে জল জমিয়ে রাখার জন্য একটা ব্যবস্থা হবে, কিন্তু ঘটনা হচ্ছে এই জলটা কতদিন থাকবে?
এটাকে ভালোভাবে চাপা দিয়ে রাখা, জীবাণু পরিশোধন করাটা অনেকদিন থাকবে।
মানে সোজা কথা পুকুর তৈরি করতে বলছিস নাকি?
না, মানে বলছি যে এটা ব্যবহার করতে হবে যথাযথ।
বৃষ্টি জল তো ব্যবহারই হয়, ঠিক আছে, ব্যবহারই তো সেচের জন্যই ব্যবহার হয়। আমি বলছি যে জলটা যে সংরক্ষণ করে রাখে গ্রামে তো পুকুরে রাখা হয়, তো পুকুর কমে যাচ্ছে না বাড়ছে সেটা জানিস না? হ্যাঁ, এখন কি হলো, পুকুর কমে যাচ্ছে, ফিশারি বেশি যাচ্ছে আমাদের মেদিনীপুরে, ঠিক আছে, সেটা হচ্ছে নোনা জল বেশি, ঠিক আছে, সেখানে চাষের ক্ষতি হচ্ছে। তো আমরা এর সঙ্গে দিবি কি যে কিরা,
সব শিখে নেবে। স্যার আবার সেই বানিয়ে দিবি 2005 সালে আবার নেই।
হ্যাঁ না, এটা তো গ্যাগ হলো, ঠিক আছে, কিন্তু বৃষ্টির জল ছড়ি ছড়ি পড়ে, তুই একটু ফেলেছো কেন? ওটা ভুল হয়েছে তোর। বল
নমস্কার, আমার নাম অরিন্দম রাউত, আমি ক্লাস একাদশ শ্রেণীর ছাত্র, সায়েন্স।
কি নিয়ে পড়িস তুই?
আমি ক্লাস 10-এর ছাত্র, অনেক মাইতি।
হ্যাঁ, নাম বল। অনেক মাইতি, ঠিক আছে।
এই বাড়ির এটার নাম হলো সিকিউরিটি হাউস। এর বিশেষত্ব হলো যদি কেউ এটা না পারমিশন ছাড়া বা কোনো চোর এর ভেতর দিকে প্রবেশ করতে চায় তাহলে এই লেজারের মাধ্যমে লাগবে।
তো এ সেন্সারটার দাম কত?
এলডিআর বেশি নয়, 10-এর মধ্যে পড়ে যাবে।
10 টাকা। 10 টাকা।
হ্যাঁ, এটা ছোট ছোট করে জাস্ট একটা মডেল।
কিন্তু না, এটা মডেল আমি যদি মানে বড় বাড়ির ক্ষেত্রে শুধু এক মানে শুধু গেটের জন্য এটা তো
একটা মিররে একটা আয়নার মাধ্যমে আমি পুরো বাড়ির মধ্যে এটা লাগাবো।
বউ ভিডিও রেকর্ডিং করে বউ বউ করি রয়েছে আমি
সেখানে পাওয়ারফুল সেন্সার লাগাতে হবে, এর থেকে পাওয়ারফুল।
বাড়ির ক্ষেত্রে, কারণ মানে এখানে একটা আঙ্গুল, এবারে এ যদি আমার
সবাই নেবে, সবাই নেবে।
হ্যাঁ সবে তো নেবে, তাহলে বাড়ি বড় লাগিয়ে লাভ কি?
এখানটা ব্যাপারটা হচ্ছে এইটুকু জায়গার মধ্যে, সেখানটা অনেকটা জায়গা, বড় জায়গার মধ্যে
আচ্ছা, এই যে ডিস্টেন্সটা সেটার জন্য তো আমি ওটাই তো বুঝতে পারছি
যত দূরত্ব হবে তত কাজ করবে।
না, ওটাই বলছে দূরত্ব বাড়ানোর জন্য বড় ডিভাইস লাগাতে হবে, এটাই বলছে।
দূরত্ব। আর যদি আপনি পুরো বাড়ির চারধার লাগাতে যান, একটা আয়না লাগিয়ে করে আয়নার সঙ্গে রিফ্লেকশন দিয়ে পুরো বাড়ি।
মিরর লাগাতে হবে।
আচ্ছা, এবার মিররে যদি কোনো ছাপ পড়ে যায় তাহলে কাজ করবে না কিন্তু।
ওইটাই তো, এইটা যদি বাধা মাত্র হয়
আমি বলছি মিররে কি প্রতিফলিত হয় তো, আমি মিররে ধুলা ফেলে দিলাম, হবে? হবে না তো।
ওই তখনই তো এ হবে, অ্যালার্ম বাজবে অলরেডি।
আচ্ছা, মিররে ধুলা পড়লে অ্যালার্ম বাজবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।